ইন্ডিয়া বুক অব রেকর্ডস নাম উঠেছে উর্জিতা ভট্টাচার্য বাড়ি নদী নদীয়ার রানাঘাট ডাঙ্গায় সে বাহান্নটি ইংরেজি থেকে বাংলা মানে তেরোটি জেনারেল উত্তর তেরো রকমের আওয়াজ নকল করা আঠেরোটি শরীরের বিভিন্ন অংশ চিহ্নিত করা বিভিন্ন পাখির নাম চোদ্দটি বিভিন্ন সবজির নাম বাইশটি নাম বিভিন্ন বারোটি পশুর নাম এ টু জেড শব্দের ছবি সব কণ্ঠস্থ এই ছোট্ট বয়সে তার মধ্যে যদি এমন প্রতিভা বিচ্ছরণ হয় ভবিষ্যতে সে আরো ভালো কিছু করবে এমন আশা করতেই পারেন তার বাবা মা ও পরিবার বাবা উজ্জ্বল ভট্টাচার্য তিনি চাকরিজীবী মা শিম্পাপাল ভট্টাচার্য প্রাইমারি স্কুলের শিক্ষিকা বাড়ি রানাঘাট থানার পায়রাডাঙ্গা বাণীনগর বাবলাতলা মা স্কুল শিক্ষিকা বাবা চাকরিজীবী এই ব্যস্ততার মধ্যে ওই শিশুকন্যাকে গড়ে তুলেছেন মা ব্যস্ত থাকলেও তার ঠাকুমার কাছে অনেকটা সময় কাটে ছোট শিশু কন্যার শিম্পাপাল ভট্টাচার্য বলেন আমি আমার কন্যাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছি ভবিষ্যতে ভালো হোক এটাই চাই এত কম বয়সে এমন প্রতিভার অধিকারী তার বাড়ির স্থানীয় লোকজন থেকে পরিচিতরা সবাই শিশু কন্যার এমন প্রতিভায় বিস্মিত অনেকে বিস্ময় শিশু কন্যার এমন প্রতিভা দেখে ভিডিও করে রাখতে উৎসাহিত হয়ে পড়েছে নাম তোমার নাম কি

চেষ্টা করবো ভবিষ্যতেও যেন আরও যেন আরও যেন ও এগিয়ে এগিয়ে চলার জন্য যেন যতটা পারি ওকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো আমি বুঝতে পেরেছি জবে থেকে একটু প্রথম যখন কথা বলাটা শেখে কথা বলাটা একটু তাড়াতাড়ি শিখে যায় এবং যখন কথা বলাটা শেখে ও একটুখানি টকেটিভ আছে মানে কথা বলতে পছন্দ করে কিন্তু আমার সাথে খেলার ছলে দু একটা জিনিস আলোচনা করতে করতে বা আমি বলার পরে দেখছি ওই জিনিসটা দুদিন দিন পরে পরে গিয়ে বা তিন দিন পরে গিয়েও আমি সেই জিনিসটা যখন ধরছি তখন দেখছি মনে রাখতে পারছে তখন এই পয়েন্টটা হচ্ছে আমার আগে খুব মাথাতে আমার সে ক্যাচ হয় যে আমার ও জিনিসগুলো মনে রাখতে পারবে সেখান তখন থেকেই প্রচেষ্টা করি ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কবে পেল ইন্ডিয়া বুক অফ রেকর্ডস ও এই এক বছর আট মাসে পেয়েছে আর ষোলো তারিখে আচ্ছা মানে ষোলোই ষোলো তারিখে হচ্ছে নামটা উঠেছে ষোলোই মার্চ না সরি মে ষোলোই মে তে উঠেছে আমরা হাতে পেয়েছি তারও কুড়ি দিনের মধ্যে আচ্ছা তো ওদের বইতে তো ওর নাম উঠবে কতক্ষণ আনন্দিত পাচ্ছে অবশ্যই মানে ছোট বয়সে এইটুকু ছোট বয়সে যে মেয়ে একটা মানে এরকম কিছু অ্যাচিভ করতে পেরেছে এর জন্য সত্যি খুবই গর্বিত এবং খুবই আনন্দিত ভবিষ্যতে কি করতে চান মেয়েকে নিয়ে ভবিষ্যতে কি হবে সেটা সেটা সম্পূর্ণ নির্ভর করবে আমার মেয়ের ওপরই ও কি হতে চায় ওর ইচ্ছাটাকে অবশ্যই প্রাধান্য দেবো মা বাবা হিসেবে ও যেটা হতে চাইবে সেটাই কেউ হবে না এখনই কিছু এটা হচ্ছে যে মানে করে বা খুব যে ই চেষ্টা করে যে করেছি সেটাও নয় জাস্ট ক্যাজুয়ালি ওকে আমার মুখের ছলে খেলার ছলে পড়াতে পড়াতে ও জিনিসগুলো ক্যাপচার করতে পারে অ্যাপ্লাই করেছিলেন তো একচুয়ালি এটার প্রসেসটা হচ্ছে পুরোপুরি আমি অ্যাকচুয়ালি রেকর্ড মেয়ের সামলে আমার চাকরি সামলে বা ঘর বাড়ির সামলে একচুয়ালি এটা আমার পক্ষে হয়ে ওঠে না আমি যখন দেখলাম যে মেয়ের মধ্যে কিছু হয়তো এক্সটর্ট অর্ডিনারি কিছু আছে তখন আমি মেয়েকে যখন আর কি এরকম চেষ্টা করলাম খেলা ছলে পড়াতে পড়াতে তখন এই পুরো জিনিসটা আমার বাবাকে জানাই এই প্রসেসটা হচ্ছে পুরোটা বাবা হ্যান্ডেল করেছে আচ্ছা আচ্ছা কি নাম আপনি আমার নাম শিল্পা পাল ভট্টাচার্য আপনি কি করেন আমি স্কুল শিক্ষিকা আর আপনার হাজবেন্ড আমার হাজবেন্ড চাকরি করে অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি এবার দেব আমার প্রিয় মানুষ মা ইটস ইউর্স নাও ইট ইজ ইউর্স আমার পছন্দের গয়না আজ থেকে যদি এখনো আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট